১ মাস এভাবে চলুন, জীবন বদলে যাবেই। মানুষের জীবনে পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এটি আবার সবচেয়ে অবহেলিত একটি বিষয়। সবাই চায় জীবন বদলাক, পরিস্থিতি বদলাক, ভবিষ্যৎ সুন্দর হোক, কিন্তু খুব কম মানুষই বোঝে যে পরিবর্তনের শুরুটা কোথায় এবং কিভাবে হয়। অধিকাংশ মানুষ বড় পরিবর্তনের অপেক্ষায় থাকে। তাদের ধারণা কোনো অলৌকিক ঘটনা, হঠাৎ সুযোগ কিংবা বাইরের কোনো শক্তির সাহায্যে জীবন বদলে যাবে, এমন আশায় দিন পার করে তারা। অথচ প্রকৃত সত্য হলো, জীবন বদলাতে কোনো অলৌকিকতার দরকার নেই। দরকার শুধু নিজের ভেতরে একটুখানি শৃঙ্খলা, সচেতনতা এবং ধারাবাহিকতা। যদি কেউ টানা ১ মাস নিজের জীবনকে নির্দিষ্ট কিছু নিয়মের মধ্যে পরিচালনা করতে পারে, তবে তার জীবনের গতি ও দৃষ্টিভঙ্গি আমূল বদলে যেতে বাধ্য। ১ মাস খুব বড় সময় নয়। ক্যালেন্ডারের হিসেবে এটি মাত্র 30টি দিন। কিন্তু এই 30টি দিন যদি উদ্দেশ্যপূর্ণভাবে কাটানো যায়, তবে এই সময় একজন মানুষের চিন্তা, অভ্যাস এবং আত্মপরিচয়ের ভিত নাড়িয়ে দিতে পারে। কারণ মানুষ আসলে তার প্রতিদিনের কাজের যোগফল। প্রতিদিন সে কি ভাবছে, কি করছে, কিভাবে নিজের সাথে কথা বলছে, এই ছোট ছোট বিষয়ই শেষ পর্যন্ত তার জীবনকে গড়ে তোলে। ১ মাসের সচেতন অনুশীলন মানে নিজের পুরনো অভ্যাসের বিরুদ্ধে দাঁড়ানো এবং নতুন একটি পথে হাঁটার সাহস করা। এই ১ মাসের যাত্রা শুরু হয় নিজের সাথে একটি স্পষ্ট চুক্তি করার মাধ্যমে। নিজের কাছে প্রতিজ্ঞা করতে হবে যে এই সময় আপনি আর আগের মতো এলোমেলোভাবে চলবেন না। আপনি আপনার সময়কে গুরুত্ব দেবেন, নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং নিজের দায়িত্ব নিজেই নেবেন। জীবনের জন্য আর কাউকে দোষ না দিয়ে নিজের সিদ্ধান্ত ও কাজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন। এই মানসিক পরিবর্তনটাই সবচেয়ে বড় এবং সবচেয়ে কঠিন ধাপ। ১ মাস এভাবে চলার অর্থ হলো প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দেওয়া যে আজকের দিনটা গুরুত্বপূর্ণ। আজকের দিনটা অলসতায় নষ্ট করার মতো নয়। আজকের দিনটাই আপনার ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে। যখন আপনি প্রতিদিন এই ভাবনা নিয়ে দিন শুরু করবেন, তখন আপনার কাজের গুণগত মান বদলাতে শুরু করবে। আপনি লক্ষ্য করবেন অপ্রয়োজনীয় চিন্তা ও বিভ্রান্তি ধীরে ধীরে কমে আসছে। এই ১ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শৃঙ্খলা। শৃঙ্খলা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, বরং নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। যখন আপনি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠেন, নির্দিষ্ট সময়ে কাজ করেন, নির্দিষ্ট সময়ে বিশ্রাম নেন, তখন আপনার মন ধীরে ধীরে স্থির হতে শেখে। এই স্থির মনই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়িয়ে তোলে। বিশৃঙ্খল জীবন কখনোই শক্তিশালী ভবিষ্যৎ তৈরি করতে পারে না। ১ মাসের এই পথ চলায় নিজের চিন্তার উপর নজর রাখা অত্যন্ত জরুরি। আপনি সারাদিন কী ধরনের চিন্তা করছেন, নিজেকে কিভাবে মূল্যায়ন করছেন, নিজের সম্পর্কে কী ধরনের কথা মনে মনে বলছেন, এই সব কিছু আপনার মানসিক অবস্থাকে প্রভাবিত করে।
নেতিবাচক চিন্তা মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়, আর ইতিবাচক ও বাস্তববাদী চিন্তা মানুষকে শক্তিশালী করে। এই ১ মাসে সচেতনভাবে নিজের চিন্তাকে শুদ্ধ করার চেষ্টা করতে হবে। অকারণে নিজেকে ছোট করা বন্ধ করতে হবে, আবার বাস্তবতাকে অস্বীকারও করা যাবে না। এই ১ মাসে আপনাকে নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার হতে হবে। লক্ষ্য মানে শুধু বড় কিছু অর্জনের স্বপ্ন নয়, বরং প্রতিদিন কী ধরনের মানুষ হতে চান সেটার একটি স্পষ্ট ধারণা। আপনি কি আরও দায়িত্বশীল হতে চান, আরও মনোযোগী হতে চান, আরও আত্মনির্ভরশীল হতে চান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করাই এই ১ মাসের অন্যতম কাজ। যখন লক্ষ্য পরিষ্কার হয়, তখন পথও ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করে। ১ মাস এভাবে চলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ধৈর্য। পরিবর্তন রাতারাতি আসে না। অনেক সময় প্রথম কয়েকদিন কোনো ফলাফল চোখে পড়ে না। এতে হতাশ হলে চলবে না, কারণ পরিবর্তন আগে ভেতরে হয়, বাইরে তার প্রতিফলন আসে পরে। আপনি যদি এই ১ মাস ধরে নিজের কাজে সৎ থাকেন, নিজের প্রতিশ্রুতি ভাঙার অভ্যাস ত্যাগ করেন, তাহলে পরিবর্তন আসবেই, চাই সেটা ধীরে হোক বা দ্রুত। এই সময় নিজের অজুহাতগুলোকে চেনা এবং সেগুলোর বিরুদ্ধে দাঁড়ানো খুব জরুরি। মানুষ প্রায় নিজের ব্যর্থতাকে ঢাকতে নানা অজুহাত তৈরি করে। সময় নেই, পরিস্থিতি ভালো না, মন ভালো নেই, এই ধরনের কথা বলে নিজের দায়িত্ব এড়িয়ে যায়। এই ১ মাসে এসব অজুহাতের মুখোমুখি হতে হবে। নিজের কাজে সৎ হতে হবে, কারণ নিজের কাছে মিথ্যা বললে জীবন কখনোই সত্যিকারের পরিবর্তনের পথে যেতে পারে না। ১ মাস এভাবে চললে আপনি ধীরে ধীরে নিজের শক্তি সম্পর্কে সচেতন হতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন আপনি যতটা দুর্বল ভাবতেন আসলে ততটা নন। নিজের সীমাবদ্ধতাগুলোকে চেনা মানেই নিজের সম্ভাবনাগুলোকেও চেনা। এই উপলব্ধি আত্মবিশ্বাস বাড়ায়, আর আত্মবিশ্বাস মানেই জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও দৃঢ়ভাবে দাঁড়াতে পারা। এই ১ মাসের সম্পর্কের দিকেও নজর দেওয়া জরুরি। আপনি কার সাথে সময় কাটাচ্ছেন, কার কথায় প্রভাবিত হচ্ছেন, এই বিষয়গুলো আপনার মনোজগৎকে প্রভাবিত করে। নিজের মানসিক শান্তি নষ্ট করে এমন বিষয় থেকে দূরে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। শান্ত মনেই সঠিক সিদ্ধান্ত জন্ম নেয়। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব ও নেতিবাচক পরিবেশ থেকে নিজেকে আলাদা করতে পারলে জীবনের ভার অনেকটাই হালকা হয়ে যায়। ১ মাসের এই যাত্রা শেষে আপনি হয়তো হঠাৎ করে সবকিছু পেয়ে যাবেন না, কিন্তু আপনি নিশ্চিতভাবে একটি জিনিস পাবেন, তা হলো নিজের উপর নিয়ন্ত্রণ। আপনি বুঝতে পারবেন আপনি চাইলে নিজেকে পরিচালনা করতে পারেন। এই উপলব্ধিই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। কারণ যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে ধীরে ধীরে নিজের পরিস্থিতিকেও নিয়ন্ত্রণে আনতে পারে।
এই ১ মাস আপনাকে শেখাবে যে জীবন আসলে বাহ্যিক ঘটনায় নয়, অভ্যন্তরীণ সিদ্ধান্তে বদলায়। আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন, কিভাবে সময় ব্যবহার করছেন, কিভাবে নিজের সাথে আচরণ করছেন, এই বিষয়গুলোই আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যায়। এই উপলব্ধি একবার তৈরি হলে জীবন আর আগের মতো থাকে না। সবশেষে বলবো, ১ মাস এভাবে চলুন কোনো জাদুকরী বাক্য নয়, এটি একটি দায়িত্বপূর্ণ আহ্বান। এটি আপনাকে নিজের জীবনের হাল নিজের হাতে তুলে নিতে বলে। আপনি যদি সত্যি এই ১ মাস নিজেকে গুরুত্ব দেন, নিজের প্রতিশ্রুতি রক্ষা করেন এবং নিজের উন্নতির পথে সৎ থাকেন, তাহলে জীবন বদলাতে বাধ্য। হয়তো বাহ্যিকভাবে নয়, কিন্তু ভেতরে এমন একটি পরিবর্তন ঘটবে যা ভবিষ্যতের প্রতিটি সিদ্ধান্তকে আরও শক্তিশালী করে তুলবে। ১ মাস যথেষ্ট নিজেকে নতুন করে শুরু করার জন্য। ১ মাস যথেষ্ট নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। ১ মাস যথেষ্ট একটি নতুন জীবনের ভিত্তি গড়ে তোলার জন্য। শুধু দরকার সিদ্ধান্ত, শৃঙ্খলা এবং নিজের প্রতি বিশ্বাস। তাই আবারও বলবো, ১ মাস এভাবে চলে দেখুন, জীবন বদলে যাবেই।